বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও ফিরে আসলাম রাসায়নিক বন্ধন অধ্যায়ের আজকের আলোচনা যোজনী। যোজ্যতা এবং যোজনী দুটা কখনো একই হয়, কখনো কখনো ভিন্ন হয়। তো যোজনীর যে আলোচনা, আমরা যোজ্যতা একটু কিছুদিন গত ক্লাসে আমরা যোজ্যতা আলোচনা করেছি, যোজ্যতা আলোচনা হয়েছে। আজকে আলোচনা হবে যোজনী নিয়ে। যোজনী কি? যোজনী হলো, এটা কয়েকভাবে বোঝা যায়। আমরা যোজনী শেখার যে সহজ টেকনিক গুলো, কয়েকটা টেকনিক নিয়ে আলোচনা করব। যোজনী হলো কোন একটা মৌল যখন অণু গঠন হবে, অণু গঠনকালে একটি মৌল অন্য একটি মৌলের সাথে যুক্ত হওয়ার জন্য যে সামর্থ্য বা ক্ষমতাটা থাকা লাগে তার নামই যোজনী। সংজ্ঞাটা একটু লিখে দিতে পারো যে অণু গঠনকালে একটি মৌল অন্য একটি মৌলের সাথে যুক্ত হবে। একটি মৌল অন্য ভিন্ন একটি মৌলের সাথে যুক্ত হওয়ার জন্য যে সামর্থ্য বা ক্ষমতাটা থাকা লাগে, যে সামর্থ্য বা ক্ষমতাটা প্রয়োজন, তাকে বলা হয় কি? যোজনী। যেমন আমরা সর্বদা হাইড্রোজেনের যোজনী আমরা জানি, হাইড্রোজেনের পরমাণুটির যোজনী হলো 1, এর যোজনী 1। যেমন আমরা একটি যৌগ জানি HCl, এটির নাম হাইড্রোজেন ক্লোরাইড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এখানে একটি হাইড্রোজেন পরমাণু একটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হয়েছে, একটি হাইড্রোজেন পরমাণু একটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হয়েছে। তো একটি হাইড্রোজেন পরমাণু বা একটি ক্লোরিন পরমাণু কয়টা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে? একটা হাইড্রোজেনের সাথে। এই জন্য আমার এই ক্লোরিনের যোজনী আমি ধরবো 1। তো এবার যদি তুমি হাইড্রোজেনের যোজনীর কথা ভাবো যে একটা ক্লোরিনের সাথে একটা হাইড্রোজেন যুক্ত হয়েছে, এই জন্য এখানে হাইড্রোজেনের যোজনী 1।
ঠিক আছে? যেমন তুমি অন্যভাবে দেখতে পারো, যেমন সোডিয়াম ক্লোরাইড, এটি আমাদের খাদ্য লবণ, এই লবণটা আমরা সবসময় খাই। সোডিয়াম ক্লোরাইড এটি একটা অণু, সোডিয়াম ক্লোরাইডের অণু। এই যে অণুটা একটি ক্লোরিন পরমাণুর সাথে একটি সোডিয়াম পরমাণু যুক্ত হয়েছে। তো ক্লোরিন কয়টা সোডিয়ামের সাথে যুক্ত হয়েছে? একটি। এই জন্য ক্লোরিনের যোজনী এখানে হবে 1। ক্লোরিনের সাথে একটা সোডিয়াম যুক্ত হয়েছে, এই জন্য সোডিয়ামের যোজনীয় 1। তো আমরা এখানে দেখতে পারলাম যে এখানে এই যৌগটার মধ্যে উভয়ের যোজনী কি এক, সোডিয়ামের যোজনীয় 1, ক্লোরিনের যোজনীয় 1। তো আমরা এই যৌগ দেখে, একটা অণুকে দেখেই আমরা যোজনী কত হবে এটা প্রাথমিকভাবে নির্ণয় করা যাবে এইভাবে। এখন তুমি এটাকে অন্যভাবেও নির্ণয় করতে পারো। যেমন আরেকটি নিয়ম তোমাকে দেখানো যায়, যেমন আমরা এই যৌগটাকে চিনি, এটা আমাদের পানি, এটা আমাদের সবাই চিনে এই যৌগটাকে। এখানে হাইড্রোজেন পরমাণু আছে দুটি, দুটি হাইড্রোজেন, অক্সিজেন আছে এখানে একটি। একটি হাইড্রোজেন পরমাণু, একটি অক্সিজেন পরমাণু কয়টা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে? দুটি। তো এখানে একটি অক্সিজেন দুটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে। তো একটি অক্সিজেন যেহেতু দুটি হাইড্রোজেনের সাথে যুক্ত হলো, এই জন্য এখানে অক্সিজেনের যোজনী হলো 2। তো এই যৌগটার মধ্যে সোডিয়ামের যোজনী 1, ক্লোরিনের যোজনী 1। যেমন হাইড্রোজেন ক্লোরাইড বা হাইড্রোক্লোরিক অ্যাসিডে একটি ক্লোরিন একটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে, এই জন্য ক্লোরিনের যোজনীয় 1, হাইড্রোজেনের যোজনী 1। যেমন পানির অণুতে দেখলাম যে একটি অক্সিজেন দুটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়েছে, এই জন্য যেহেতু একটা অক্সিজেন দুটি হাইড্রোজেনের সাথে যুক্ত হলো, এই জন্য অক্সিজেনের যোজনী হলো 2। ঠিক আছে? তো এইভাবে যৌগ দেখে আমরা যোজনী নির্ণয় করতে পারবো। ঠিক এবার ব্যতিক্রম নিয়ম, এই যোজনীটা অন্যভাবেও নির্ণয় করা যায়। যেমন আমরা ধাতুকে চিনি, ধাতু কাকে বলে? ধাতু হলো যারা ইলেকট্রন দান করবে। ধাতু এর বৈশিষ্ট্য হলো ইলেকট্রন দান করবে, দান, যে ইলেকট্রনটা দান করে বা ইলেকট্রন ত্যাগ করে দেয় তাকে বলা হয় কি? ধাতু। এখন কে দান করবে আমরা ইলেকট্রন বিন্যাস থেকে জানি।
যেমন যাদের ইলেকট্রন বিন্যাসে যাদের শেষ কক্ষপথে একটি, দুটি অথবা তিনটি ইলেকট্রন থাকে, তারা সবসময় ইলেকট্রন দান করে দেয়। তার মানে যাদের শেষ কক্ষপথে 1, 2 অথবা তিনটি ইলেকট্রন থাকে, ওরা ইলেকট্রন দান করবে, আর এরাই হলো কি? ধাতু। এখন কোন একটা ধাতু যে কয়টা ইলেকট্রন দান করবে, যে কয়টা ইলেকট্রন সে ছেড়ে দিবে, সেটাই হলো ওই ধাতুটার যোজনী। এখন আমরা অধাতুকে চিনি। অধাতু কাকে বলে? অধাতু হলো যারা ইলেকট্রন গ্রহণ করবে, যদি ইলেকট্রন দান করে দেয়, ছেড়ে দেয়, সে হবে ধাতু, আর যে ইলেকট্রন কারো থেকে নেবে সে হবে অধাতু। এখন অধাতু চেনার আরেকটি সহজ উপায় হলো যে অধাতুগুলো পর্যায় সারণীর ডান দিকে থাকে আর ধাতুগুলো পর্যায় সারণীর বাম দিকে থাকে। তো এইভাবেও চেনা যায় যে অধাতু চেনার আরেকটি সহজ উপায় হলো যে যাদের শেষ কক্ষপথে 5টি, 6টি অথবা 7টি ইলেকট্রন থাকবে তারা হলো অধাতু। যেমন তোমার ইলেকট্রন বিন্যাসে সর্ববাইরে দেখতে পাচ্ছ 5টি ইলেকট্রন আছে, 6টি আছে অথবা 7টি ইলেকট্রন আছে। এই মৌলগুলো স্থিতিশীলতা অর্জনের জন্য অথবা নিষ্ক্রিয় কাঠামো অর্জনের জন্য অন্য কোনো মৌল থেকে ইলেকট্রন নেবে। তো এই জন্য এরা ইলেকট্রন কারো থেকে নেয় বা অন্য কোনো মৌল থেকে গ্রহণ করে, এই জন্য এদের অধাতু বলা হয়। তো আমরা ধাতু এবং অধাতু চিনলাম যে ধাতু ইলেকট্রন দান করবে, যাদের শেষ কক্ষপথে 1, 2, 3টি ইলেকট্রন থাকে, তারা সবসময় ইলেকট্রনটা নিষ্ক্রিয় মৌলের মতো হওয়ার জন্য, নিষ্ক্রিয় ইলেকট্রন কাঠামো অর্জনের জন্য ইলেকট্রন দান করে দেয়, তারা সবসময় ধাতু। আর যারা নিষ্ক্রিয় ইলেকট্রন কাঠামো গঠনের জন্য কারো থেকে বা অষ্টক পূরণের জন্য ইলেকট্রন নেয়, তারা হলো অধাতু। এই ধাতু অধাতুর দেখেই আমরা যোজনী নির্ণয় করতে পারবো। যেমন আমরা যদি অ্যালুমিনিয়ামের দিকে তাকাই বা অ্যালুমিনিয়ামের দিকে যদি তাকাই, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা 13, ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p6, 3s2, 3p1। সর্ববাইরে মোট ইলেকট্রন হলো 3টি। তার মানে আমরা জানলাম যে এটি অবশ্যই ধাতু হবে, অবশ্যই কি হবে? ধাতু হবে। এর সামর্থ্য আছে 3টি ইলেকট্রন দান করতে পারবে সে। এজন্য এর অ্যালুমিনিয়ামের সামর্থ্য 3টি ইলেকট্রন সে ত্যাগ করবে, এই জন্য অ্যালুমিনিয়ামের যোজনী হলো 3। ঠিক তেমনি ভাবে তুমি যদি ম্যাগনেসিয়ামের দিকে তাকাও, ম্যাগনেসিয়াম পারমাণবিক সংখ্যা 12, আর ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p6, 3s2। একটু দেখো, ম্যাগনেসিয়াম পরমাণুটির শেষ কক্ষপথে মোট ইলেকট্রন আছে 2টি, তার মানে এই অষ্টক পূরণের জন্য নিষ্ক্রিয় কাঠামো অর্জনের জন্য এই দুটো দান করবে, তাহলে এর সামর্থ্য হলো দুটি ইলেকট্রন দান করবে সে, এই জন্য এই ম্যাগনেসিয়ামের যোজনী হলো 2। এখন আমরা যদি অক্সিজেনের দিকে তাকাই, পারমাণবিক সংখ্যা 8, ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p4, সর্ববাইরে মোট ইলেকট্রন আছে 6টি। এই যদি অষ্টক কাঠামো বা নিষ্ক্রিয় কাঠামো অর্জন করতে চায়, দুটি ইলেকট্রন প্রয়োজন, সে দুটি ইলেকট্রন কারো থেকে নেওয়ার জন্য সামর্থ্য রাখে, এজন্য অক্সিজেনের যোজনীয় 2। ঠিক আছে, তো আমরা যোজনী সম্পর্কে জানলাম, কোন একটি মৌল আরেকটি মৌলের সাথে যুক্ত হওয়ার জন্য যে সামর্থ্য বা ক্ষমতাটা প্রয়োজন তার নামই যোজনী। এই যোজনীকে অন্যভাবেও চেনা যায় যে কোন একটি মৌল যে কয়টা ইলেকট্রন ধাতু বা এই মৌলটি যে কয়টা ইলেকট্রন দান করবে সেটি হলো তার যোজনী, অধাতু যে কয়টা ইলেকট্রন গ্রহণ করবে সেটাও তার যোজনী। এখন কোন কোন সময় যোজনী এবং যোজ্যতা একই হয়, কখনো কখনো যোজনী এবং যোজ্যতা একই হয় এবং কখনো কখনো এই যোজনী এবং যোজ্যতাটাই ভিন্ন হয়। যেমন কখনো কখনো আমরা একটু খেয়াল করব যোজ্যতা, এই যোজ্যতা এবং যোজনী কখনো একই হবে, কখনো কখনো এটা ভিন্ন হবে। আচ্ছা, কখন একই হবে এবং কখন ভিন্ন হবে এটা সহজেই শিখতে পারলে খ নাম্বার কোশ্চেন এগুলো অ্যান্সার দেওয়া সহজ হবে তোমাদের জন্য। যেমন আমরা যদি ক্লোরিনের দিকে তাকাই, ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p6, 3s2, 3p5। আমরা আগের ক্লাসে বা গত ক্লাসে আমরা যোজ্যতা শিখেছিলাম, ইলেকট্রন বিন্যাস করেছি, সর্ববাইরে তৃতীয় শক্তি স্তর, মোট ইলেকট্রন হলো আমার 7টি, মোট ইলেকট্রন 7। তো আমরা লিখেছিলাম যোজ্যতা, যোজ্যতা 7।
সর্ববাহিরে মোট ইলেকট্রন আছে 7টি, যোজ্যতা ইলেকট্রন 7। এখন তুমি একটু দেখো, ক্লোরিন পরমাণুটি শেষ ইলেকট্রন আছে 7টি। এ যদি অষ্টক কাঠামো বা নিষ্ক্রিয় কাঠামো অর্জন করতে চায়, ওর একটি ইলেকট্রন নেওয়া প্রয়োজন। ও যদি কারো থেকে একটি ইলেকট্রন নিতে পারে তাহলে তার অষ্টকটা পূর্ণ হবে, নিষ্ক্রিয় কাঠামো সে লাভ করবে। এই জন্য সে সবসময় একটা ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে সে যেহেতু একটি ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে তার একটি ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা আছে, এটাই হলো তার যোজনী। তাহলে আমরা খুঁজে পাইলাম ক্লোরিন এর পরমাণুটির যোজ্যতা ইলেকট্রন 7, যোজনী হলো 1। তো আমরা দেখতে পারলাম যে ক্লোরিন পরমাণু যোজ্যতা এবং যোজনী কি হয়, ভিন্ন হয়। আবার কোনো কোনো সময় কিছু কিছু মৌল আছে যাদের যোজ্যতা এবং যোজনী একই হবে। যেমন আমরা যদি সোডিয়ামের দিকে তাকাই বা ম্যাগনেসিয়ামের দিকে তাকাই, ম্যাগনেসিয়ামের দিকে যদি তাকাই, ইলেকট্রন বিন্যাস হলো 1s2, 2s2, 2p6, 3s2। তুমি এটাকে বোর বদলের সাহায্যে ইলেকট্রন বিন্যাসটা যদি সাজাও, একটু দেখো, প্রথমে হবে আমাদের নিউক্লিয়াস, প্রথম কক্ষপথ, মোট ইলেকট্রন 2টি, 1 2। দ্বিতীয় নাম্বার কক্ষপথ, মোট ইলেকট্রন 8টি, 1 2 3 4 5 6 7 8। তৃতীয় কক্ষপথ, মোট ইলেকট্রন আছে 2টি, 1 2। সর্ববাইরে মোট ইলেকট্রন আছে 2টি। যোজ্যতা আগে শিখেছিলাম, যোজ্যতা হবে 2। এখন যোজনী কত হবে? এখন যোজনী হবে, এ যদি অষ্টক কাঠামোটা পূর্ণ করতে চায় বা নিষ্ক্রিয় মৌলের মতো হতে চায়, তাকে এই দুটো ইলেকট্রন দান করতে হবে। এই দুটো ইলেকট্রন চলে যাবে, কক্ষপথটা থাকবে না, অষ্টক কাঠামো পূর্ণ হয়ে গেছে। তাহলে অষ্টক কাঠামো অর্জনের জন্য বা নিষ্ক্রিয় মৌলের মতো হওয়ার জন্য সে কি করলো, দুটো ইলেকট্রন দান করলো। যে কটা দান করছে, দুইটা, এই জন্য যোজনী হবে 2। তো আমরা দেখতে পারলাম যে ম্যাগনেসিয়াম পরমাণুটির যোজ্যতাও 2, যোজনীও 2। এবং ক্লোরিন পরমাণুটা দেখলাম যোজ্যতা হলো 7, ক্লোরিনের যোজনী হলো 1। তো দেখো, কিছু কিছু মৌলের যোজ্যতা এবং যোজনী একই হয় এবং কিছু কিছু মৌলের যোজনী এবং যোজ্যতা ভিন্ন হয়। তো এইভাবে তোমরা, আমি যে মৌলগুলা দিয়েছি, তোমরা অন্য কোনো মৌলের সাহায্যে বা অন্য কোনো একটা অণু বা অন্য কোনো একটা যৌগের সাহায্যে তোমরা সহজে যোজনী এবং যোজ্যতা নির্ণয় করতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।